একটি সংখ্যা অপর সংখ্যাটির অর্ধেক। একটি সংখ্যা থেকে অপর সংখ্যাটির পার্থক্য পনেরো হলে ছোট সংখ্যাটি কত? তো এখানে আমরা একটি সংখ্যা ধরলাম হচ্ছে এক্স, একটি সংখ্যা ধরলাম হচ্ছে এক্স এবং অপর সংখ্যা ধরলাম অপর সংখ্যা ধরলাম হচ্ছে অর্ধেক। একটি সংখ্যা অপর সংখ্যাটির অর্ধেক, তার মানে এখানে আমরা একটি সংখ্যা পরে ধরি, তো আমরা প্রথমে ধরি অপর সংখ্যা এক্স এবং একটি সংখ্যা হবে এক্স বাই টু। তো এই দুইটির ব্যবধান হবে এই দুইটির ব্যবধান হবে পনেরো। তাহলে এটাকে আমরা সমীকরণ আকার সাজাতে পারি যে এইভাবে যে x minus x by two equal to হচ্ছে পনেরো। এটা যদি আমরা লসাগু করি তাহলে পাবো টোয়াইস এক্স, তারপর এক্স, তারপর এখানে রয়েছে পনেরো। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে হবে টোয়াইস এক্স মাইনাস এক্স, পনেরো দুগুণে তিরিশ। তাহলে এখানে আমরা এক্স এর মান পাবো, এখানে বিয়োগ করলে এক্স থাকে, এক্স এর মান পাবো হচ্ছে এখানে তিরিশ। এখন বড় সংখ্যাটির মান পেলাম আমরা তিরিশ, তা ছোট সংখ্যাটি হবে, এই ছোট সংখ্যাটি হবে এখানে এক্স বাই টু। তো এখানে এক্স এর জায়গায় মান বসাই তিরিশ, তারপর দুই দিয়ে ভাগ করলে আমরা পাই পনেরো। তাহলে আমাদের এখানে ছোট সংখ্যাটি হচ্ছে পনেরো। তো এখানে পনেরোই হচ্ছে আমাদের উত্তর।